শরীরচর্চার কোনো বিকল্প নেই এবং এটা হচ্ছে একটা মেডিসিনের মতো। আপনি যদি প্রতিদিন শরীরচর্চা না করেন, ঘাম না ঝরান, তাহলে আপনার শরীরে অসুখ দানা বাঁধবে, টক্সিন জমা হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। শরীরচর্চা করলে আপনি শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকবেন। আর শরীরচর্চা যদি না করেন তাহলে মানসিক স্বাস্থ্য খারাপ হবে। মানসিক স্বাস্থ্য খারাপ হলে আপনার শারীরিক স্বাস্থ্য খারাপ হবে। আবার শারীরিক স্বাস্থ্য যদি খারাপ হয় সেটা দেখা যায় যে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও প্রভাব ফেলে। তাই জীবনে যাই করেন না কেন প্রতিদিন অন্তত বিশ থেকে ত্রিশ মিনিট রাখবেন যেখানে আপনি আপনার পছন্দের শরীরচর্চাটা করবেন, যাতে করে আপনার বডিতে স্ট্রেচিং হয়, আপনি যাতে ঘাম ঝরাতে পারেন এবং শরীরে জমে থাকা যে টক্সিনগুলো আছে সেটা বের হয়ে আসে। ওজনটাকে যদি নিয়ন্ত্রণ করেন, শরীরচর্চা করেন, দেখবেন যে আপনার অনেক শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে এবং আপনি অনেক ভালো ফিল করবেন। সায়েন্টিফিক্যালি বলা হয় প্রতি সপ্তাহে আড়াই ঘন্টা করে শরীরচর্চা করতে এবং আপনি আপনার মতো করে প্রতিদিন এই সময়টুকু ভাগ করে নেবেন। প্রতিদিন যদি আপনি বিশ মিনিট ত্রিশ মিনিট করে শরীরচর্চা করেন এবং উইকলি যদি টোটাল আড়াই ঘন্টা এক্সারসাইজ করেন, এটা আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে অনেক ভালো রাখবে এবং আপনি মেডিসিন ছাড়া সুস্থ থাকতে পারবেন, অসুখ খুব একটা হবে না। আর রাতে আর্লি ঘুমাতে হবে। শরীরচর্চা, রাতে আর্লি ঘুম এবং আপনি যদি প্রপার একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করেন, সুষম খাবারে নিজেকে অভ্যস্ত করেন, তাহলে আর এত বেশি শারীরিক বা মানসিক স্বাস্থ্য সমস্যায় পড়তে হবে না।